আসসালামু আলাইকুম, আমি মারুফ, আমি চট্টগ্রাম থেকে থাকি, চট্টগ্রাম থেকে আসছি। আমার ছেলের বয়স ৮ বছর, ওর নাম আদিয়ান বিন মারুফ। ওর ব্রেইন টিউমার হয়েছিল এবং সেটা মোটামুটি ভালো বড় হয়ে গেছিলো। তো তার যে সিমটমের ভিতর ছিল, সে চোখে একটু ঝাপসা দেখতো, তার মাথা ব্যথা কন্টিনিউ ছিল এবং মর্নিং ভমিটিং ছিল। সে তীব্র মাথা ব্যথার জন্য সে খাওয়া দাওয়া করতে পারতো না, তার সাথে বমিও ছিল, খাওয়ার অরুচি ছিল, হাঁটাতে একটু তার সমস্যা ছিল, সে হাঁটতে গেলে সে একটু পড়ে যেত, অর্থাৎ ইমব্যালেন্স হয়ে গেছিলো পুরো বডিটা তার। আস্তে আস্তে সে নিস্তেজ হচ্ছিলো। তখন আমরা এভারকেয়ারে প্রফেসর জিল্লুর রহমান স্যারের সন্ধান পাই, ওনার সাথে যোগাযোগ করি, চট্টগ্রাম থেকে যোগাযোগ করে ওনাকে দেখাই। দেখানোর পরে উনি এমআরআই করে ওকে অপারেশনের অ্যাডভাইস করলেন। তো গত জানুয়ারি মাসের ২৩ তারিখে আমরা তার সার্জারিটা করাই এই এভারকেয়ার হসপিটালে। আলহামদুলিল্লাহ অপারেশনটা খুব সুন্দর এবং সাকসেস হয়েছিল ওই সময়, এবং সে আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তার বর্তমান যে অবস্থান, তার যে চলাফেরা, তার যে খাওয়া দাওয়া বা তার আনুষঙ্গিক যে জীবনযাত্রাটা, এখন আলহামদুলিল্লাহ সে আগের থেকে অনেক ভালো। আমরা এভারকেয়ারের সার্ভিসে যথেষ্ট স্যাটিসফাইড এবং আশা করি এভারকেয়ার তাদের এই ইয়েটা ধরে রাখবে। আর জিল্লুর রহমান স্যারের, বিশেষ করে জিল্লুর রহমান স্যারের কথা বলতেই হবে, আসলে স্যার অনেক আন্তরিক এবং স্যারের যে পেশেন্টের প্রতি যে দায়িত্ব বা যত্ন বা যে ব্যবহার, আন্তরিকতা, এটা আসলে অতুলনীয়। স্যার অনেক অভিজ্ঞ একজন ডাক্তার এই সার্জারি লাইনে, এবং আমরা এই জন্যই স্যারকে বিশেষ করে স্যারের জন্য দোয়া করি আল্লাহর কাছে, এবং স্যারকে আল্লাহ দীর্ঘায়ু করুক। আর স্যারের অপারেশনে আমরা যথেষ্ট সন্তোষজনক। আমরা এভারকেয়ারকেও আমরা ধন্যবাদ জানাই।